চলো প্রিয় দর্শক, এখন কিন্তু শুরু হয়ে গিয়েছে হিমচি মোল্লাপাড়ার মাঠ থেকে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে সিন্টু, অন্যদিকে হাসা। একদিকে হাসা, অন্যদিকে সিন্টু। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা হাসা vs সিন্টু। প্রথমে ডাকে এসছে সিন্টু এবং প্রথম ডাকে কিন্তু ধরা খেয়ে গেল দর্শক, প্রথম ডাকেই কিন্তু ধরা খেয়ে গেল সিন্টু। আবারও ডাকে এসছে সিন্টু, দেখা যাক পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা। লাইভে যারা আসছে অবশ্যই লাইক করে দেবে। লাইভে যারা এসছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা, প্লিজ একটু জানাবে। ছবি খারাপ হলে অবশ্যই জানাবে, একটু গ্রুপে শেয়ার করে দিই। এবারে কিন্তু ডাকে এসছে হাসা, ডাকাচ্ছে হাসা। Thank you Sabed Ali Gazi এবং এস খান, যারা কমেন্ট করে জানাচ্ছ যে ছবি ঠিক আছে, thank you ভাই। এবার কিন্তু রিডাক হয়ে গেল,
কমেন্ট করে দিচ্ছি আমরা তোমার।
ঠিক আছে, সাউন্ড বন্ধ করো। আবারও ডাকে হাসা, রিডাক। রাত্রি প্রায় দুটোর সময় থেকে শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা। এবারে কিন্তু কন্টিনিউ খেলা চলবে, কন্টিনিউ লাইভ চলবে যতক্ষণ না ফাইনাল খেলা শেষ হয়। ডাকাচ্ছে হাসা, চলছে হিমচি মোল্লাপাড়া থেকে কাবাডি খেলা লাইভ। এবার কিন্তু পয়েন্ট হয়ে গেল। যারা ভাই কমেন্ট করছো উসমানের খেলা কখন, মুন্নার খেলা কখন, এগুলো কিন্তু বলা সম্ভব নয়, কারণ কোন ক্যাপ্টেন কোন প্লেয়ারকে ভাড়া করছে কোন মাঠে, এটা বোঝা খুবই মুশকিল। মেকাইলদা হালকা বাঁ দিকে চেপে,
খেলার পরে
এরপরে এই খেলার পরে উসমানের খেলা, খবর পেয়েছি দর্শক, এই খেলার পরে উসমানের খেলা। এবার কিন্তু পয়েন্ট 2-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সিন্টু 1, হাসা 2। ঠিক আছে, ঠিক আছে এস খান।
পয়েন্ট 3-1, 3-1 পয়েন্টের ব্যবধান চলছে, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। আগামীকাল থেকে শুরু হবে কিন্তু আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠ থেকে এ গ্রুপের কাবাডি খেলা লাইভ, যে খেলায় অংশগ্রহণ করতে আসছে আমানুল্লাহ, নাসির, রাজু, রেজা, ছোট্টু, বর্তমান রেফারি করছে যে আসাদুল, এরা কিন্তু খেলতে আসছে।
হ্যাঁ, ওরা বড় খেলে।
ডাক কাটছে সিন্টু। যারা এখনো পর্যন্ত বুঝতে পারোনি খেলাটা কোন জায়গায় হচ্ছে অবশ্যই জেনে রাখবে। এই খেলাটি হচ্ছে হিমচি মোল্লাপাড়া বালক সংঘের মাঠে। 3-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে হাসা। পয়েন্ট 4-1। একবার যদি লক্ষ্য করি দুটি টিমে কোন কোন প্লেয়ার রয়েছে, সিন্টুর টিমে কিন্তু শুধুমাত্র সিন্টুকে চিনি আমি। তারপরে হাসার টিমে যদি দেখি, হাসা রয়েছে, সাহেব রয়েছে, হাবিবুর রয়েছে, নুরুল রয়েছে এবং গাফফার রয়েছে। 4-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে হাসা। এই খেলার পরে খেলবে উসমান ভার্সেস কে বলতে পারছি না। পয়েন্ট অবশ্যই ঠাকুর না, ঠাকুরের চকে খেলা আজকের তো হওয়ার কথা ছিল, জানি না কি খবর। 5-2, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে। দর্শক যারা লাইভে রয়েছে, যে সমস্ত প্লেয়ার জিরো গ্রুপে খেলা করো, জানিয়ে রাখি আগামীকাল কিন্তু ঠাকুরের চকে জিরো গ্রুপের খেলা রয়েছে এবং সেম ডেটে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে এ গ্রুপের খেলা রয়েছে। ও মেকাইল দা, হালকা ডান দিকে চেপে করো না। ঠিক আছে, ঠিক আছে, গুড। দুই কোটার দিকে চেপে খেলবে, খেলাবে।
আচ্ছা, ঠাকুরের চকে অর্থাৎ শামসুল আলম যে খেলা করে ডেকো জিরো গ্রুপের, তার ঘরের মাঠে খেলা রয়েছে, কিন্তু খেলাটি আজকের হওয়ার কথা ছিল, যেহেতু এখানে একটি খেলা চলছে তার জন্য কয়েকটি খেলা করিয়েছে এবং আগামীকাল সব কটি খেলা হবে ফাইনাল পর্যন্ত। এবং সেম ডেটে রয়েছে কিন্তু আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে এ গ্রুপের খেলা। ঠিক আছে, ঠিক আছে। 6-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। লাইভে যারা রয়েছে একটু প্লিজ আরো একবার কমেন্ট করবে, ছবি এবং সাউন্ড ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। আবার রিডাক হয়ে গেল, ওটা দাও তো লক খুলে। আচ্ছা নিচ্ছে। তোমার এয়ারটেল সিম তো? ঠিক আছে,
আমার এয়ারটেল।
আচ্ছা ঠিক আছে, তুমি অন্য লাইভে আছো। ঠিক আছে, ঠিক আছে, thank you সকলকে। আবারও কিন্তু ধরা খেয়ে গেল গাফফার, সুপার ক্যাচিং। আবারও কিন্তু পয়েন্ট। এ বাবা, এই ছবি কি হলো? ডাক কাটছে সিন্টু, 9-3 পয়েন্ট। এবারে কিন্তু পয়েন্ট হয়ে গেল 4-9 পয়েন্ট। 4-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা।
হচ্ছে এই খেলার পরের খেলা রানিয়া মন্ডল হিমচি ভার্সেস রোশনিয়ান আনিসা জুয়েলার্স 2। আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের টিম অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
প্রিয় দর্শক, ছবি ঠিক করতে ঠিক করতে কিন্তু হাফ টাইম হয়ে গেল। ছবি ঠিক করতে ঠিক করতে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 9-5। মিউজিক চলছে, তার জন্য মিউট করে গেছি। প্রিয় দর্শক, এরপরে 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 তো উসমান ভার্সেস রকিব। তো ছবি ঠিক করতে ঠিক করতে কিন্তু হাফ টাইম হয়ে গেল। প্রিয় দর্শক, আশা করি এখন ছবি ঠিক আছে। হাফ টাইমের ফলাফল 9-5, হাসা 9, সিন্টু 5, 4 পয়েন্ট এগিয়ে হাসা। এই মুহূর্তে ডাকে হাসা। ওয়ালাইকুম আসসালাম আর যে মুন্না দাদা কেমন আছে একটু বলবে। সাইফুদ্দিন মন্ডল thank you দাদা। এই খেলার পরে খেলবে কিন্তু উসমান, আর সম্ভবত উসমান ভার্সেস রকিব। পয়েন্ট। ভালো আছি, ভালো আছি দাদা। পয়েন্ট 10-6 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 4 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা বাহিনী। যারা ভাই কমেন্ট করছো যে কোন জায়গায় খেলা হচ্ছে, খেলাটি হচ্ছে কিন্তু হিমচি মোল্লাপাড়া বালক সংঘের মাঠে। খুব সুন্দর ডাক আছে সিন্টু। হ্যাঁ, ওরকম থাকার সমস্যা নেই ওরা। পয়েন্ট। মুন্না মাঠে আসেনি, মুন্না এই মাঠে খেলতে আসেনি।
পয়েন্ট 11-6, 11-7, 4 পয়েন্ট এগিয়ে হাসা। আবারও ডাকে সিন্টু। পয়েন্ট 11-8। রাহুল হালদার দাদা ছোট রাজু হেরে গিয়েছে। যারা ভাই কি গ্রুপের খেলা জিজ্ঞাসা করছে, এটা কিভাবে বলি বলো তো কি গ্রুপের? কারণ এফ গ্রুপে এরাই খেলছে, ই গ্রুপে এরাই খেলছে, তাহলে এটা কোন গ্রুপ বোঝা মুশকিল। অনেক জায়গায় এরকম লিখছে যে জি গ্রুপের খেলা এফ গ্রুপের একজন করে চলবে, সেখানেও এরা খেলছে। ভাই এটা কোন গ্রুপ আমি নিজেই জানি না। 11-9 পয়েন্ট, 11-9। একটু একটু করে কিন্তু ম্যাচে ফিরছে সিন্টু বাহিনী। পয়েন্ট, সুপার পয়েন্ট, 12-9। সুন্দর জাম্প এবং পয়েন্ট। 10-12, 12-10। পয়েন্ট 13-10। হাফ টাইম কিন্তু হয়ে গিয়েছে দর্শক। 13-10 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এই মুহূর্তে ডাক কাটছে সিন্টু, আবার কিন্তু পয়েন্ট। ডাকে হাসা, পয়েন্ট 14-11 পয়েন্ট। আবারও কিন্তু point, super point by mister Sintu. 12-14 point. রিডাক হয়ে গেল। পয়েন্ট 15-12। মঞ্জুর আলম শেখ দাদাভাই প্রাইস কত আমি ঠিক জানি না, যদি কেউ জেনে থাকে। ফার্স্ট 15, সেকেন্ড প্রথম প্রাইজ 15,000 টাকা, দ্বিতীয় প্রাইজ 10,000 টাকা। এবারে কিন্তু মিস্টেক হয়ে গেল, পয়েন্ট কিন্তু হলো না।
দুর্দান্ত খেলা হচ্ছে।
রিডাক 12-15 পয়েন্ট। এই দেখো 20,000 15,000, তুমি 12-15, এই 15-10 বলছো।
কোথা আমাদের
প্রাইস কেটে নে, তাই তো?
এই খেলার উপরে খেলা রানিয়া মন্ডল হিমচি ভার্সেস রশনিয়ান আলিশা জুয়েলার্স 2। আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের টিমকে অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
Thank you প্রিয় দাদা আমানুল্লাহ। এত ধাক্কা মারলি। প্রথম প্রাইজ রয়েছে কিন্তু 20,000 টাকা। যে লোক আমাকে জানিয়েছিল তিনি হয়তো ভালোভাবে জানেন না, তার জন্য বলেছে, তবে এখনই জানিয়ে দিয়েছে।
20,000, 15,000, প্রথম 20, দ্বিতীয় 15।
বাঘে বাঘে লড়াই চলছে।
20,000, 10,000, ওই 20,000, 15,000, 10,000, 6,000, 4,000, 3,000, 3,000, 6,000, 2,000।
ওই দুটো প্রাইজ বললেই হবে। বাবু মোল্লা ভালো আছি দাদা, ভালো আছি। মেহেদির সাথে কার পড়েছে এটা বোঝা খুবই মুশকিল। দেখো ভাই, তোমরা অনেকে হয়তো ভাবছো যে আমরা মাঠে রয়েছি, তারপরেও আমরা বুঝতে পারছি না কেন যে কার সাথে কার পড়েছে। এটা ভাই কাবাডি খেলা, এখানে ভাই বিভিন্ন মাঠে বিভিন্ন টিমকে বিভিন্ন ক্যাপ্টেন ভাড়া করে এবং কোনো মাঠে কিন্তু একই রকম নাম থাকে না, বিভিন্ন মাঠে বিভিন্ন রকম নাম থাকে। তাহলে আমরা কিভাবে বুঝবো? যদি কাউন্সিল একটু সহযোগিতা করে, যেমন ভলিয়ার মাঠে করেছিল, প্রত্যেক টিমের বেস্ট প্লেয়ারের নামটা তারা সাইডে লিখে রেখেছিল, এরকম যদি হতো খুব ভালো হতো, তাহলে আমাদের বলার সুবিধা হতো। কিন্তু সেই হেল্পটা তো আমরা পাইনি, তার জন্য বলতে পারি না ভাই। এখানে কেউ রাগারাগি করলে কিছু করার নেই। এই মুহূর্তে খেলা চলছে 16-13 পয়েন্টে, হাসা 16, সিন্টু 13।
কত লোক করে আগে দেখেছো?
17-13। মিরাজের খেলা সম্ভবত এই খেলার পরে, মিরাজ উসমান সম্ভবত এই খেলার পরে, বেশিরভাগ সম্ভবত এই খেলার পরে। হেবলোর খেলা কখন ভাই বলতে পারছি না গো।
তায়ান আলী, তায়ান আলী, তুমি মাঠ থেকে বার হয়ে যাও। এই আমাদের ভলান্টিয়ার ওকে ধরে বার করে দাও। হ্যাঁ, মারামারি করে দাও, রাস্তাতে বার করে দাও। দুটো বন্ধ সরে যাও, ওর গারোর পড়ে যাওয়া আল্লাহর কাছে কাঁদুক, কি করবে?
13-17 ডাকে সিন্টু। দাদা সম্ভবত এই মাঠে হেবলো খেলছে না,
এখন হচ্ছে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রানিয়া মন্ডল হিমচি ভার্সেস
ডাকে এসছে সাহেব। এই খেলায় এই প্রথম কিন্তু ডাক আছে সাহেব, দেখা যাক সাহেব পয়েন্ট আনতে পারে কিনা।
রোশনিয়ান আনিশা
এই খেলায় সিন্টু বাহিনীকে হারিয়ে হাসা বাহিনী তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো।
আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন। রানিয়া মন্ডল
ছটা টিমের মধ্যে পৌঁছে গেল হাসা।
13-17 পয়েন্টে শামসুদ্দিন মোল্লা জয়লাভ করেছেন।
মিউজিক চলছে তার জন্য মিউট করছি, ঠিক আছে? মিউজিক চললে কপিরাইটের একটা ব্যাপার থাকে, তার জন্য।
হ্যালো হ্যালো, ভলেন্টিয়াররা গেলে তোমাদের সমস্যা হয়ে যাবে জানো, হয়তো দেখা যায় একটু সরা দিলে বেশি সরানো হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে।
কিন্তু একাই, তবে হাসার দম আছে।
একটু সরে এদিকে চলে এসো।
ওর যে ডাকটা আমার এত ভালো লাগে কেন বলো যে, ওই যে একটা যে গিয়ার, একটা যে গিয়ার দেয়, মানে একটা বডি যেরকম টাইগারের মতন দাঁত তুলে একটা ইয়ে করে, যে আমার ভালো লাগে।
বিরাট ই গ্রুপের কবাডি প্রতিযোগিতা ও গিফটটা উদ্বোধন নাই। স্থান কীর্তন খোলা মধ্যপাড়া, পরিচালনায় কীর্তন খোলা গ্রামবাসী বৃন্দ।
এই যে একটা গিয়ার মারে মেরে এরিয়া করে মার
তারিখ 26শে কার্তিক 1432, ইংরাজি 13ই নভেম্বর 2025 বৃহস্পতিবার।
একে চ্যাম্পিয়ন দেখতে ছেলে, কিন্তু একসময় ভালো ছিল, ওর একাই খেলতো। ও মা এই যে না দিয়া
রেফারি মাস্টার নজরুল ইসলাম কীর্তন খোলা ও মেকাইল সর্দার কীর্তন খোলা।
মাঠের মধ্যে কিন্তু প্রবেশ করেছে নদিয়ার টিম, সঙ্গে রয়েছে রাকিব হিমচি।
পুরস্কার প্রথম
যে ভাই কমেন্ট করছিল যে রাকিবের খেলা কখন, রাকিব কিন্তু মাঠে নেমেছে, রাকিব কিন্তু মাঠে নেমেছে।
পুরস্কার 15,000 টাকা ও ট্রফি। দ্বিতীয় পুরস্কার 12,000 টাকা ও ট্রফি। তৃতীয় পুরস্কার 7,000 টাকা ও ট্রফি।
সম্ভবত ভার্সেস উসমান, সম্ভবত ভার্সেস উসমান।
চতুর্থ পুরস্কার 4,000 টাকা ও ট্রফি। দাতা
কার সাথে?
পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত প্যাভিলিয়ন রয়েছে।
ক নম্বর খেলা? ক নম্বর খেলা? এই খেলা হাসিবুর মেলো ভার্সেস এরা, তাই তো? রাকিব হিমচি ভার্সেস হাসিবুল মেলো চালতাবেড়িয়া। হাসিবুর মেলো চালতাবেড়িয়া ভার্সেস রাকিব হিমচি। দর্শক, লাইভটা কেটে নতুন করে লাইভে আসছে, লাইভটা কেটে নতুন করে লাইভে আসছে।
আর একটা নিয়মাবলী ওই মাঠে যে সমস্ত খেলোয়াড়রা খেলতে পারবে না, কিং রাজু।